দু হাজার চব্বিশ সালের এসএসসি রেজাল্ট যদি মোবাইল দিয়ে দেখতে চান তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে এসএসসি রেজাল্ট দেখতে পারেন সাথে মার্কশিট সহকারে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি সম্পূর্ণটুকু দেখুন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে ওয়েবসাইটের, আপনারা এখানে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে যেয়ে দেখতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো চলে যাবেন হচ্ছে প্রথমে গুগলে, আর ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা আছে, এই লিঙ্কটাতে ক্লিক করে চলে আসবেন। আর মনে রাখবেন এই সাইটটি থেকে যা আমরা যেই সাইটটি থেকে দেখব কোনো রকম সার্ভার প্রবলেম হবে না, মার্কশিট সহকারে দেখতে পারবেন, কোনো রকম সার্ভার সমস্যা হবে না টোটালি। তো আপনারা গুগলে চলে যাবেন, গুগলে যাওয়ার পর এখানে আপনারা সার্চ করবেন S A C T E C H tech Shanto, ঠিক আছে, এটা লিখে সার্চ করবেন এসএসসি টেক শান্ত। এটা লিখে সার্চ করলে আপনারা এখানে পেয়ে যাবেন এসএসসি রেজাল্ট চেক, এসএসসি এই দু হাজার চব্বিশ সালের এসএসসি রেজাল্ট দেখুন, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। আমরা এটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। তো এই সাইটের মাধ্যমে আপনারা কীভাবে দেখবেন, এখানে ভিডিও লিঙ্ক আছে, এখানে ক্লিক করে দেখতে পারেন। আর এখানে কোনো রকম সার্ভার প্রবলেম হবে না, এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। এই সাইটের মাধ্যমে যদি দেখেন, এই লিঙ্কটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদের অফিসিয়াল যে বোর্ড আছে এখানে নেওয়া যাবে। এখানে নেওয়ার পর আপনাদের যেই কাজটি করতে হবে, এই এখানে ক্লিক করতে হবে। প্রথম অপশানে ক্লিক করে আপনার যদি এসএসসি এসএসসি দাখিল দিয়ে দেবেন, যদি এসএসসি অন্য ইয়ে হয়ে থাকে ওটা দিয়ে দিবেন। তারপরে ইয়ার দিবেন, আপনারা দু হাজার চব্বিশ দিবেন, যেহেতু দু হাজার চব্বিশের দেখতে চাচ্ছেন। আর আমি যেহেতু দু হাজার তেইশ এ উনিশের দেখাবো, তো দু হাজার উনিশ দিয়ে দিলাম। এরপর হচ্ছে বোর্ড কোনটা, বোর্ড হচ্ছে আপনার যদি ঢাকা বোর্ড হয়ে থাকে তো ঢাকা বোর্ড, যদি কুমিল্লা হয়ে থাকে কুমিল্লা, বরিশাল হলে বরিশাল, চট্টগ্রাম হলে চট্টগ্রাম। আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যেহেতু আমি ঢাকারটা দেখাবো। এরপর রোল নাম্বার দিবেন, তো আমি এখানে রোল নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর এখন আমাদের কিন্তু লাগবে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে। এখন রেজিস্ট্রেশন নাম্বার আমি আপনাদেরকে দিচ্ছি, জাস্ট একটা সেকেন্ড, এখান থেকে আমি কপি করে নিলাম, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আমি দিয়ে দিলাম। এরপর এখান থেকে আপনারা করবেন কি, যোগ করতে হবে, সাত যোগ দুই কত হয়, সাত যোগ দুই নয়, তো আমরা এখানে নয় দিয়ে দিলাম। এরপর আমরা করব কি, সব কিছু ঠিকঠাক থাকলে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু পুরো রেজাল্টটা দেখা যাচ্ছে, জিপিএ ফাইভ পেয়েছে। তো আপনারা এখানে টোটাল মানে সম্পূর্ণ রেজাল্টটা দেখতে পারবেন, আপনারা মার্কশিট সহকারে দেখতে পারতেছেন। তো এই ছিল মূলত ভিডিও। আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটাতে ক্লিক করে চলে আসতে পারেন। এভাবে এছাড়া আমি যেভাবে দেখিয়েছি এইভাবে যদি আপনারা আসেন তাহলে কোনো রকম সার্ভার প্রবলেম ছাড়াই আপনারা দেখতে পারবেন, সবার আগে দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।